খোলা তালাকে স্ত্রী দেনমোহর পাবে না। স্ত্রী যদি কোনো কারণে স্বামীর কাছে তালাক চান আর স্বামী যদি তাতে রাজি হন, তাহলে তাদের জন্য রয়েছে খোলা তালাকের ব্যবস্থা। বিশেষ করে বিয়ের কাবিননামার আঠারো নম্বর কলামে স্বামীকে তালাকের ক্ষমতা প্রদান করা হয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ Belayet Hossain, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, Legal Knowledge বেসিক্যালি একটি অলাভজনক আইনি সেবা প্রদানকারী চ্যানেল। এই চ্যানেলের মূল মিশন এবং ভিশন হলো আইনি পরামর্শ সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া। ভিউয়ার্স, Legal Knowledge এর আজকের ধারাবাহিক আলোচনায় যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি। আরও রিকোয়েস্ট করছি, চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আর সময় নষ্ট না করে মূল আলোচনায় চলে যাই। Let's get started. Viewers, খোলা তালাকে কি দেনমোহর পাবে না? স্ত্রী যদি কোনো কারণে স্বামীর কাছে তালাক চান আর স্বামী যদি তাতে রাজি হন, তাহলে তাদের জন্য রয়েছে খোলা তালাকের ব্যবস্থা। বিশেষ করে বিয়ের কাবিননামার আঠারো নম্বর কলামে স্বামীকে তালাকের ক্ষমতা প্রদান করা হয়েছে কিনা প্রশ্নের উত্তরে যদি না থাকে, তাহলে স্ত্রী উচিত স্বামীকে খোলা তালাকে রাজি করানো। নতুবা স্ত্রীর পক্ষে স্বামীকে তালাক দিতে হলে পারিবারিক আদালতের মাধ্যমে তালাকের ডিক্রি নিয়েই তবেই তালাক প্রদান করতে হবে। আদালতের এই প্রক্রিয়াটি কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, ব্যয়বহুল এবং কিছুটা জটিল ব্যাপারও বটে। সে কারণে মুসলিম আইনে খোলা তালাক নামে একটি পদ্ধতি আছে, যা দুজনের সম্মতিতেই বেসিক্যালি হয়ে থাকে। তবে এই তালাকের উল্লেখযোগ্য দিক হলো, এক নম্বরে স্ত্রী স্বামীকে তালাক দেওয়ার প্রস্তাব দিয়ে থাকেন, দুই নম্বরে স্বামী ওই প্রস্তাবে সম্মতি জানিয়ে থাকেন, তিন নম্বরে স্ত্রীকে তালাক দেওয়ার সময় স্বামীর বিনিময়ে স্ত্রীর কাছ থেকে প্রতিদান নিয়ে থাকেন এবং স্ত্রী তা দিয়ে থাকেন বা দিতে সম্মত হন। তবে খোলা তালাকের ক্ষেত্রে অন্য কোনো চুক্তি না থাকলে স্ত্রী দেনমোহর পাওয়ার অধিকারী হবেন না। কিন্তু তিন মাস ইদ্যত পালনকালে স্ত্রী তার গর্ভের সন্তানের জন্য স্বামীর কাছ থেকে ভরণ পোষণ পাওয়ার অধিকারী হবেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, খোলা তালাকের প্রস্তাবটি যেহেতু স্ত্রীর দিক থেকে আসে, তাই চেয়ারম্যানের কাছে স্ত্রী নোটিশ পাঠাবে। যদি স্বামী বা স্ত্রী একত্রে শান্তি ও সৌহার্দ্যের মধ্যে বসবাস করতে না পারে, সেক্ষেত্রে স্ত্রী তালাকের বিনিময়ে মূল্য প্রদান করে খোলা তালাক পেতে অধিকারিণী। শিরিন আলম চৌধুরী বনাম ক্যাপ্টেন শামসুল আলম চৌধুরী, আটচল্লিশ ডিএলআর High Court, পৃষ্ঠা উনআশি। আমাদের সমাজ ব্যবস্থায় একটি ভুল ধারণা রয়েছে যে স্ত্রী যদি স্বেচ্ছায় কিংবা আগে স্বামীকে তালাকের নোটিশ দেন তাহলে বুঝি দেনমোহর পরিশোধ করতে হবে না। এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা। স্ত্রী আগে তালাক দিলেও তার মোহরানা পরিশোধ করতে হবে। তবে ব্যতিক্রম শুধু খোলা তালাকের ক্ষেত্রে। অনেক সময় স্ত্রী ঠিক বিচ্ছেদে না গিয়ে আলাদা বসবাস করতে চান, এরকম হলেও আইনে বাধা নেই। বিশেষ করে হিন্দু ধর্মের স্ত্রীরা অনেক সময় পৃথক থাকতে চান। যেহেতু বাংলাদেশে এখনো হিন্দুদের বিবাহ বিচ্ছেদের কোনো বিধান কার্যকর হয়নি, তাই পৃথক থাকাই অনেকে বেছে নেয়। এই সংক্রান্ত আইনও বাংলাদেশে কার্যকর রয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খোলা তালাকের পাশাপাশি আরেকটি তালাকও রয়েছে যাকে মোবারাত তালাক বলা হয়। এটি হলো পারস্পরিক সম্মতির ভিত্তিতে বিবাহ বিচ্ছেদ। এই ধরনের বিবাহ বিচ্ছেদের বেলায় উভয়ই বিবাহ বিচ্ছেদে সম্মত হয় বলে কাউকে কোনো ক্ষতিপূরণ দেওয়া লাগে না। শরিয়া অ্যাপ্লিকেশন অ্যাক্ট নাইনটিন থার্টি সেভেন এই তালাকের বিধান আছে। এর প্রচলন খুব একটা নেই বললেই চলে। সংসার করার ক্ষেত্রে বিরূপ মনোভাবটি দুজনের কাছ থেকে আসে, তখন সেটা হয় মোবারাত। মোবারাতের ক্ষেত্রে চেয়ারম্যানের কাছে নোটিশ পাঠানোর দায়িত্ব যিনি প্রস্তাব উত্থাপন করবেন তিনিই পাঠাবেন। আরো স্পষ্ট করে বলতে গেলে মোবারাতের ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী দুজনে মিলে ঐক্যমত্যের ভিত্তিতে সিদ্ধান্তে উপনীত হয় যে তারা আর একসাথে বসবাস করবেন না। মোবারাতের ক্ষেত্রেও খোলা তালাকের মতো কোনো মূল্য কেউ কাউকে দিতে হয় না। ষোলো ডিএলআর তিনশত উননব্বই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number zero one seven two four five eight three double eight zero.